নমস্কার, জয় হিন্দ। বাংলাদেশের সৈনিকরা, বিডিআর বিএসএফরা খেতে পারছে না। ওরা কি খাচ্ছে আর কি করছে, ভিডিওটা আপনারা দেখুন।
উদ্ভাবিত উপায়ে পাশের খাল থেকে ছোট মাছ ধরেছি স্যার।
আসসালামু আলাইকুম স্যার, সৈনিক জাকারিয়া, রোস্টার 66। গম ক্ষেতের পাশে একটি ঘুঘু ধরা ফাঁদ পেতেছিলাম, সেই ফাঁদে এই ঘুঘুটি পড়েছিল, তাই রান্না করেছি।
আসসালামু আলাইকুম স্যার, সৈনিক শাহাদাত, পুকুর থেকে ট্যাংরা মাছ ধরে ভাজি করেছি স্যার।
আসসালামু আলাইকুম স্যার, রোস্টার 1, সৈনিক সিয়াম, খালবিল থেকে পুঁটি মাছ ধরে সেটাকে ভাজি করেছি স্যার।
যারা খালবিল থেকে ছোট মাছ ধরে ভাজা করে খাচ্ছে, তারা আবার ভারতের সঙ্গে যুদ্ধ করবে। অনেক বন্ধুদের এসে ওদের কাছ থেকে পরমাণু বোমা নিয়ে এসে আমাদের ভারতে মারবে। যারা গম ক্ষেতের পাশে ঘুঘু পাতা ফান বসায়, ঘুঘু মেরে রান্না করে খাচ্ছে, তারা আবার ভারতের সঙ্গে যুদ্ধ করবে। পাগলের প্রলাপ বকছে এরা। এদের পাগল বললেও ভুল হয়, ছাগল বললেও ভুল হয়। যারা আবার খালবিল থেকে ট্যাংরা মাছ ধরে রান্না করে খাচ্ছে, তারা আবার ভারতের সঙ্গে যুদ্ধ করবে। আসলে এই গর্দভরা বলে কি রে? এদের বলার আর কোনো ভাষা নেই। যারা আবার খালবিল থেকে পুঁটি মাছ ধরে রান্না করে ভাজা করে খাচ্ছে, তারা আবার ভারতের সঙ্গে যুদ্ধ করবে। এই পাগলদের বলার ভাষা আর খুঁজে পেলাম না। আর এদের কত আর গালি দেই, গালি দিলেও এরা বোঝে না, এরা বাংলা বোঝে না। এরা এখন তো পাকিস্তানি হওয়ার স্বপ্ন দেখছে, এরা বাংলাও বোঝে না। তাই এদের বাংলা দিয়ে বলে মনে হচ্ছে আমার আর কোনো লাভ হচ্ছে না, এখন এরপরে হিন্দিতেই বলতে হবে। তাই যে দেশের সৈনিকরা খেতে পাচ্ছে না, খালবিল থেকে চুনো মাছ, ছোট মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ ধরে খাচ্ছে, গম ক্ষেতের পাশে ঘুঘু মারা ফান বসে ঘুঘু মারে খাচ্ছে, তারা আবার ভারতের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, তৈরি নিচ্ছে। আরে ভাই, আগে নিজে খেয়ে তো বাঁচ শালারা, তারপর পারলে ভারতের সঙ্গে লড়াই করিস। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share করবেন। আর যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।